আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি একটি এমন ছোট গল্প যা ছোট হলেও এর ভিতরে লুকিয়ে আছে আল্লাহ তাআলার অস্তিত্ব আর একত্বের এক গভীর সত্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদিন এক মাওলানা সাহেব গ্রামের পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক বুড়ি মহিলা বসে চরকায় সুতা কাটছেন। মাওলানা সাহেব কাছে গিয়ে সালাম দিয়ে বুড়ি মহিলাকে জিজ্ঞেস করলেন, বুড়ি, সারা জীবন কি শুধু চরকা ঘুরিয়ে কাটাবে নাকি খোদাকেও জানার জন্য কিছু করবে? বৃদ্ধা এবার মুচকি হাসলেন। হাসি মুখে তিনি বললেন, বেটা, আমি এই চরকার ভিতর দিয়েই খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব এবার অবাক হয়ে বললেন, কি আশ্চর্য, কিভাবে জানতে পারলে? মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, বলো দেখি বুড়ি, আল্লাহ কি সত্যিই মজুদ আছেন? বৃদ্ধা উত্তর দিলেন, হ্যাঁ বেটা, প্রতিটি মুহূর্তে রাত দিন সর্বক্ষণ আল্লাহ তাআলা মজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি এটা কিভাবে বুঝলে? বৃদ্ধা শান্ত গলায় বললেন, দেখো বেটা, যতক্ষণ আমি এই চরকাটিকে চালাই ততক্ষণ এটা ঘোরে, আর যখন আমি হাত থামাই তখনই এটা থেমে যায়। এই ছোট্ট চরকাটিরও যখন চালকের প্রয়োজন হয়, তাহলে আসমান, জমিন, চাঁদ, সূর্যর মতো বিরাট চরকাগুলো চালক ছাড়া এগুলো কিভাবে চলে? বৃদ্ধা কিছুক্ষণ থেমে গভীরভাবে বললেন, যেভাবে আমি এই চরকাটি চালনা করি আর এটা আমার হাতেই চলতে থাকে, সেভাবেই এই মহাবিশ্ব এক চালকের ইশারায় চলমান। যতক্ষণ তিনি চান সব কিছু ঘোরে, আকাশ, সূর্য, চাঁদ, নক্ষত্র, বাতাস। আর যখন তিনি থেমে দিবেন সব কিছু এক মুহূর্তে থেমে যাবে। কিন্তু আমি কখনো দেখিনি জমিন আসমান থেমে আছে। এর থেকেই বোঝা যায় ওই চালক সবসময় মজুদ আছেন, জাগ্রত আছেন। মাওলানা সাহেব চুপ করে গেলেন কিছুক্ষণ। বৃদ্ধার সেই সরল যুক্তিতে তিনি যেন এক নতুন শিক্ষা পেলেন। মাওলানা সাহেব আবারও বুড়িকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বুড়ি, বলো তো দেখি, এই আসমান জমিনের চালক একজন নাকি দুইজন? বৃদ্ধা এবার একটু হাসলেন আর বললেন, বেটা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমার এই চরকার মধ্যেই। তিনি বললেন, দেখো, আমি একাই এই চরকা চালাই, আমার ইচ্ছে মতো, আমার মর্জি মতো। আর যদি আমার সাথে আরেকজন চালক থাকতো, তাহলে হয়তো সে আমার সহকারী হয়ে আমার সঙ্গে মিলিয়ে চালাতো, তাতে চরকার গতি বাড়ত আর তাতে সুতা ছিঁড়ে যেত, উৎপাদনের বিঘ্ন ঘটত। আর যদি সে আমার বিপরীত দিকে চালাতো, তাহলে চরকাটি থেমে যেত অথবা ভেঙে চুরমার হয়ে যেত। কিন্তু দেখো বেটা, আমার চরকাটি ঠিকঠাক চলছে, কারণ এর চালক একজন, শুধুমাত্র আমি। একইভাবে যদি আসমান জমিনের চালক দুইজন হতো, তাহলে রাত দিনের এই নিয়ম বিভগ্ন হয়ে যেত।
চাঁদ সূর্যের গতি অস্বাভাবিক হতো বা আকাশ ভেঙে পড়ত পৃথিবীতে। এসব যখন এখনো হয়নি, তখন নিশ্চিত জানতে হবে এই বিশাল মহাবিশ্বের চালক একজনই, তিনি আল্লাহ, যিনি এক, অদ্বিতীয়, যার কোনো শরিক নেই। বৃদ্ধার এই কথা শুনে মাওলানা সাহেবের চোখে পানি চলে আসলো। তিনি ভাবলেন, এই বুড়ি হয়তো নিরক্ষর, কিন্তু তার হৃদয় জ্ঞান সব বইয়ের জ্ঞানকেও হার মানায়। মাওলানা সাহেব মৃদুকণ্ঠে বললেন, বুড়ি, আজ তুমি আমাকে শিক্ষা দিলে। তুমি চরকা ঘুরাতে ঘুরাতে সত্যিকারের তাওহিদের রহস্য জানতে পেরেছ। বৃদ্ধা মাথা নিচু করে বললেন, বেটা, দুনিয়ার প্রতিটি জিনিসেই তার সৃষ্টিকর্তার চিহ্ন আছে, কিন্তু সেটা দেখতে চোখ নয়, প্রয়োজন হৃদয়ের জ্ঞান। দুনিয়ার প্রতিটি কণা, প্রতিটি গাছের পাতা, প্রতিটি সূর্যোদয় আর রাতের অন্ধকার সবাই সাক্ষ্য দেয় এক মহান সৃষ্টিকর্তার অস্তিত্বের। তাকে অনুভব করতে হয় এই বৃদ্ধার মতো সরল বিশ্বাসে, নিঃস্বার্থ অন্তরে, কারণ সত্যিকার জ্ঞান বইয়ের পৃষ্ঠায় নয়, হৃদয়ের আলোয় ফুটিয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।